এবার বলাগড়ে চালু ভ্রাম্যমাণ চিকিৎসা যান। প্রত্যন্ত গ্রামে ডোরস্টেপ স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার উদ্যোগ। প্রত্যন্ত এলাকার মানুষ যাতে ঘরে বসেই স্বাস্থ্য পরিষেবা পান সে লক্ষ্যেই বলাগড়ে চালু হলো ভ্রাম্যমাণ চিকিৎসা যান বা মোবাইল মেডিকেল ইউনিট। কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিষেবার রাজ্যব্যাপী উদ্বোধন করেছিলেন। সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের থেকে বলাগড় ব্লকে আনুষ্ঠানিকভাবে পরিষেবাটি সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুঁচুড়ার মহকুমা শাসক অয়ন নাথ, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার মৃগাঙ্ক মৌলিক কর সহ অন্যান্য আধিকারিকরা। উদ্বোধনের দিনই পরিষেবা নিতে সিজা কামালপুর পঞ্চায়েতের প্রাঙ্গণে এলাকায় বহু মানুষের ভিড় দেখা যায়। স্থানীয়দের মতে, দূরবর্তী গ্রাম থেকে হাসপাতালে যাওয়া কঠিন হওয়ায় এই পরিষেবা তাদের কাছে আশীর্বাদ স্বরূপ। হুগলির সিএমওইচ ডাক্তার মৃগাঙ্ক মৌলিক কর জানান, জেলায় মোট 10টি ভ্রাম্যমাণ চিকিৎসা যান এসেছে। বলাগড় ব্লকে সেই পরিষেবা প্রথম চালু হলো। প্রত্যেক দিন সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত এই চিকিৎসা যান পরিষেবা দেবে। প্রতি ব্লকে একটি করে যান থাকবে। কোনো কোনো গ্রামে কোনোদিন পরিষেবা পৌঁছাবে তা ব্লক প্রশাসনের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করা হবে। ব্লক স্বাস্থ্য দপ্তরের সূত্রে জানা গেছে, এই মোবাইল ইউনিটে থাকবে প্রাথমিক রোগ নির্ণয় ও চিকিৎসা, প্রয়োজনীয় ঔষধ ও বিনামূল্যে বিতরণ, রক্তের বিভিন্ন পরীক্ষা, sugar test, pregnancy test, pressure test, ECG সহ অন্যান্য বেসিক ডায়াগনস্টিক সুবিধাও। পরীক্ষা নিরীক্ষা থেকে ওষুধ সবই বিনামূল্যে পাওয়া যাবে বলে জানা যায়।
আজকে একটি শুভ দিন।
শুভ কাজ সম্পন্ন হয়েছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই ভ্রাম্যমাণ মোবাইল মেডিকেল পরিষেবাটা আজকে চালু হলো আমাদের ডিস্ট্রিক্টে।
এবার বিশিষ্ট ব্যক্তিত্বদের আসন নেওয়ার জন্য অনুরোধ করব। তাদের একে একে সংবর্ধনা দেওয়া হবে।
আমাদের ডিস্ট্রিক্টে আমরা 10টি গাড়ি পেয়েছি।
অনুগ্রহ করে আপনারা সংবর্ধনা নেওয়ার জন্য এখানে একটু অপেক্ষা করবেন।
তো আজকে আমরা বলাগড় দিয়ে শুরু করলাম, আগামী সোমবার থেকে বাকি 8টা ব্লকে শুরু হবে। তারপরে আগামী বুধবার বা মঙ্গলবার থেকে তারকেশ্বরে শুরু হবে গাড়িটা এলে পরে। এই পরিষেবাটার মধ্যে যেটা থাকবে, উদ্দেশ্যটা হচ্ছে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যেখানে আমরা হয়তো এখনও পৌঁছতে পারি না, যেখানে যোগাযোগ ব্যবস্থা হয়তো একটু সমস্যা আছে, বা যেখানে লোকজন হয়তো অন্য সময়ে আসতে পারেন না, সেই এলাকাগুলো, বা যেখানে পিছিয়ে পড়া কোনো কমিউনিটি আছে, যেখানে আমাদের যাতায়াত ব্যবস্থার কোনো সংযোগ ব্যবস্থা কিছু অসুবিধা আছে, সেই জায়গাগুলোকে আমরা প্রায়োরিটি দিয়ে আমরা সেখানে এই গাড়িটি নিয়ে যাব।
এখন আপনাদের মধ্যে শুরু হতে চলেছে উদ্বোধনী সঙ্গীত। উদ্বোধনী সঙ্গীত কি নাম? আবক সঙ্গীত চর্চা কেন্দ্র, তার তরফ থেকে সঙ্গীত, উদ্বোধনী সঙ্গীত গাওয়া হচ্ছে।
এই গাড়িতে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে সেখানে হচ্ছে ডাক্তার, নার্স, থাকবেন, ফার্মাসিস্ট থাকবেন, ওষুধপত্র আমরা ডাক্তারবাবু দেখবেন, স্পেশালিস্ট সাবজেক্ট টু অ্যাভেলেবিলিটি আমরা সেখানে রাখার চেষ্টা করব, তারাও থাকবেন। মেডিকেল কলেজ থেকে বা ডিস্ট্রিক্ট হসপিটাল যদি পাওয়া যায় সেখানে তারা যাবেন, তারা এক জায়গায় বসবেন। এই গাড়িতে যেটা আছে আমাদের বেসিক ল্যাবরেটরি টেস্টগুলো, haemoglobin, lipid profile, LFT, sugar, এই টেস্টগুলো বেসিক যেটা দরকার মানুষের সেটা আমাদের অ্যাভেলেবেল আছে। ইসিজি পরিষেবা আছে, আমরা চোখের রিফ্র্যাকশন টেস্ট পাওয়ার আছে কিনা দেখার সেই ব্যবস্থাও আমরা করতে পারি। আর পরবর্তীকালে যদি এক্স রে কিছু আছে, পোর্টেবল এক্স রে যদি পাওয়া যায় সেটাও পরিকল্পনা আছে, তাহলে আমরা অন the spot এই টেস্টগুলো করবো, সঙ্গে সঙ্গে রিপোর্টগুলো আমরা 1-2 ঘন্টার মধ্যে সবাইকে রিপোর্টগুলো দিয়ে যথাযথ তার চিকিৎসার বন্দোবস্ত করবো এবং ওষুধপত্র আমরা দিয়ে দেবো। মানে এটা হচ্ছে on the spot hospital, running hospital টাইপের মতন হবে। এখানে কিন্তু আমাদের অক্সিজেন পরিষেবাও থাকবে, যদি কাউকে শ্বাসকষ্টের রুগী থাকে নেবুলাইজেশন দেওয়ার দরকার থাকে সেটাও আমরা দিতে পারবো। এটা যদি করতে পারি তাহলে কিন্তু একটা দিগন্ত আমাদের খুলে যাবে, যেখানে আমরা একদিন পৌঁছতে পারতাম না। তো আমাদের যেটা একটু জিজ্ঞেস করছেন যে প্ল্যানিংটা লোকে কীভাবে জানবে, আমরা পঞ্চায়েতে বসে পিআরআই মেম্বারদের সঙ্গে বসে সেই এলাকার কোথায় কোথায় ক্যাম্প করতে তার একটা আগাম সূচি আমরা এক মাস আগে থাকতে আমরা তৈরি করব। সেখানে সেটা সেই পঞ্চায়েতগুলোতে আগে থেকে ডিসপ্লে করা থাকবে, ঘোষণা করা হবে যে কোন দিন কোথায় গাড়িটা মুভ করবে, সেই মতন লোকেরা সেখানে চলে আসবেন। এবং আমাদের যারা সাব সেন্টার লেভেলে কর্মী আছেন, আশা, এএনএম, হেলথ সেন্টারে আছেন আমাদের সিএইচও, তারা সেই লোক মারফত তারা বাড়ি বাড়ি খবরটাও দিয়ে দেবেন। তাহলে সেখানে আমরা প্রেগনেন্ট মায়েদেরকে পাবো, সাধারণ লোকদেরকে পাবো, তারা আমাদের কাছে আসবেন, আমাদের ডাক্তারবাবু দেখাবেন যা দরকার এবং সেই মতো বন্দোবস্ত করবেন।
দেখুন, আমাদের পশ্চিমবাংলার 10.5 কোটি মানুষকে যিনি সমস্ত দিকে খেয়াল রাখেন, এক প্রকার বুক দিয়ে যিনি আগলে রেখে দিয়েছেন, সেই সমস্ত মানুষের কথা ভেবে পশ্চিমবঙ্গের মানবদরদী মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের যে প্রত্যন্ত গ্রামাঞ্চল আছে, যেখানে অনেক চিকিৎসা পরিষেবা আমরা ঠিকমতো পৌঁছাতে পারতাম না, সেই সমস্ত জায়গাতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম ঐকান্তিক প্রচেষ্টা আমাদের হুগলি জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর এবং পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগের মধ্য দিয়ে এই ভ্রাম্যমাণ চিকিৎসা যান আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলে ঘুরবে। এই ভ্রাম্যমাণ চিকিৎসা যানের মধ্যে তারা যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পাবে, যেগুলো হচ্ছে সাথে সাথে ব্লাড টেস্ট করতে পারবে তারা, বিভিন্ন রকমের ব্লাড টেস্ট আছে, ইসিজি করা যাবে এবং যদি চোখের কোনো প্রবলেম থাকে সেখানে রেটিনার প্রবলেমও ট্রিটমেন্ট হবে। অর্থাৎ মানে সর্বোপরি একটা মানে সাময়িক চিকিৎসার অত অক্সিজেনের প্রয়োজন হয়, সে অক্সিজেনও ভ্রাম্যমাণ চিকিৎসা যন্ত্রের মধ্যে পেয়ে যাবে।
Bureau report, Hooghly Times.